কোন মাদ্রাসাতে 2026-এর নির্বাচনে বুথ করা যাবে না, Hindu ভোটাররা সুরক্ষিত নয়। যেসব জায়গায় মাদ্রাসায় বুথ আছে বদলে দিতে হবে। Dhulian, Samserganj, Mothabari দেখার পরে Hindu ভোটাররা Muslim বহুল এলাকায় অবস্থিত মাদ্রাসাগুলিতে ভোট দিতে যেতে নিরাপত্তা অভাব বোধ করছে। বিধানসভা নির্বাচনে মাদ্রাসায় কোনো বুথ না করা নিয়ে বিস্ফোরক দাবি করেছেন suvendu adhikari। বুধবার মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎকার করতে যান। নির্বাচন কমিশন দপ্তরে সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হয়ে শুভেন্দু জানান, কোন মাদ্রাসাতে 2026-এর নির্বাচনে বুথ করা যাবে না, Hindu ভোটাররা সুরক্ষিত নয়। যেসব জায়গায় মাদ্রাসায় বুথ আছে বদল করতে হবে। Dhulian, Samserganj, Mothabari দেখার পর Hindu ভোটাররা Muslim বহুল এলাকায় অবস্থিত মাদ্রাসাগুলিতে ভোট দিতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছেন। যেসব মিশ্র এলাকা রয়েছে সেখানে Muslim মহল্লার ওপর দিয়ে হিন্দুরা বুথ কেন্দ্রে গেলে আক্রান্ত হবেন। 2021, 2024-এর নির্বাচনে এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা মোথাবাড়ি, সামশেরগঞ্জ দেখার পরে হিন্দুদের Muslim মহল্লার ওপর দিয়ে যাতে ভোট দিতে যেতে না হয় সেজন্য অতিরিক্ত বুথ তৈরির দাবি করেছি। কি বলেছেন suvendu adhikari, শোনাব আপনাদের।
সাথে বুথ আছে, বুথ চেঞ্জ করতে হবে। Dhulian, Samserganj, Mothabari দেখার পরে Hindu ভোটাররা এই Muslim বহুল এলাকাতে মাদ্রাসাতে ভোট দিতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছে। সাথে সাথে যেখানে মিশ্র এলাকা আছে, 50 ভাগ Muslim, 50 ভাগ Hindu বা 60 ভাগ মুসলমান Muslim, 40 ভাগ Hindu, সেখানে Muslim মহল্লার উপর দিয়ে বুথ কেন্দ্রে হিন্দুরা গেলে আক্রান্ত হবে। 21-এ আক্রান্ত হয়েছে, 24-এ আক্রান্ত হয়েছে, 23-এর পঞ্চায়েতেও আক্রান্ত হয়েছে। যদিও পঞ্চায়েত ভোটকে আমরা মনেই করি না, লুটের ভোট। 21 এবং 24-এ হয়েছে। আমরা মোথাবাড়ি, Dhulian, Samserganj দেখার পরে হিন্দুদের Muslim মহল্লার উপর দিয়ে যাতে ভোট দিতে দিতে না হয় তার জন্য অ্যাডিশনাল বুথ তৈরি করারও দাবি করেছি। সুনির্দিষ্ট প্রপোজাল, বিকল্প প্রপোজাল আমরা ইসিআইকে অ্যাড্রেস করে BJP ওয়েস্ট বেঙ্গল চিঠি করবে, তার কপি সিওর কাছে আমরা পৌঁছে দেব। এবং জুলাই মাস থেকে এই বুথ রিপ্লেসমেন্টের যে অর্ডার এসেছে ইসিআইয়ের কাছ থেকে, যে 5টা স্টেট ইলেকশন বাউন্ড রয়েছে, কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, আসাম এবং ওয়েস্ট বেঙ্গল, আমরা পূর্বাহ্নে জুন মাসের 15 তারিখের মধ্যে এখানেও জমা দেব এবং আমাদের ন্যাশনাল পার্টি লিডারদের সঙ্গে কথা বলে দিল্লিতেও আমরা সেম প্রপোজাল জমা দেব। হিন্দুদেরকে, যেখানে হিন্দুরা মাইনরিটি ভোটে যে বুথে, তাদেরকে ফুল প্রোটেকশন দিতে হবে এবং মাদ্রাসা থেকে বুথ সরাতে হবে। এই দুটো দাবি আমরা ভার্বেলি করেছি, ইন ডিটেলস পরবর্তী আমাদের ডেলিগেশনে আমরা জানাবো।
একই সঙ্গে নির্বাচন কমিশনের বিষয়ে বলেন, নির্বাচন কমিশনকে ভোটার লিস্ট আলাদা করতে বলেনি, কিন্তু পরিস্থিতি দেখে করতে হবে বলে নির্বাচন কমিশনকে জানিয়েছে। মোথাবাড়িতে হিন্দুদের বাড়ি দেখে শেষ করা হয়েছে। এবারে নির্বাচনে আমাদের প্রত্যেকটা ভোটারের নিরাপত্তা চাই, তারা যাতে নিরাপদে ভোট দিয়ে বাড়ি ফিরতে পারে সেই নিরাপত্তা নির্বাচন কমিশনকে দিতে হবে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
আমি বেতবোনা, জাফরাবাদ, মোথাবাড়িতে, এরকম পশ্চিমবাংলার সব জায়গায় আপনি নিরাপত্তা দিতে বাধ্য। আমরা এই কারণে বলেছি যে হরগোবিন্দ দাস, চন্দন দাস বা মোথাবাড়িতে Hindu দেখে মারা হয়েছে, Hindu দেখে বাড়ি পোড়ানো হয়েছে, Hindu দেখে আগুন লাগানো হয়েছে।
সিআরপিএফ কি ভরসা নেই?
এখানে র্যাডিক্যাল সিআরপিএফ বাড়িতে বাড়িতে থাকে না। আমরা বুথ প্রিমিস নিয়ে বলছি, প্রিমিসেস নিয়ে বলছি। আপনি 2 কিলোমিটার দূর থেকে আসছেন, একটা বুথে 4 থেকে 5টা মৌজা থাকে। একটা গ্রামের দিকে বুথ সেন্টার থেকে লাস্ট ভোটারের বাড়ি 2-2.5-3 কিলোমিটার দূরে থাকে, অনেকটা পেরিয়ে পেরিয়ে আসতে হয়। একাধিক মুসলিম এলাকা, দিনহাটা সহ, সিতাই সহ, ভাঙড় সহ, আমরা উদাহরণ দিয়ে বলে দেবো, লাঠি নিয়ে, তরোয়াল নিয়ে, পাথর নিয়ে দাঁড়িয়ে থাকে বাচ্চা বাচ্চা ছেলেরা, 10, 12, 14 বছরের ছেলেরা, মহিলারা, তারা ভোট দিতে আসতে দেয় না। আমার বিধানসভা কেন্দ্রে গড়চক্রবেড়িয়াতে 175টা ভোট আছে, Hindu ভোট একটা বুথে। 21-এ ভোট দিতে দেয়নি, 24-এও দেয়নি। ভেটুরিয়া বলে একটা জায়গায় দুটো বুথ আছে, Hindu প্রধান একটা, মুসলিম প্রধান একটা। হিন্দুদের সেখানে মুসলিম এলাকা পেরিয়ে আসতে হয়। আমরা Hindu মুসলিমের কথা এই কারণে এনেছি, বাস্তবতার উপর দাঁড়িয়ে প্রোটেকশন দিতে আপনি বাধ্য। আপনি করোনার সময় বাড়ি বাড়ি গিয়ে ভোট নিতে পারেন। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে একজন পাঁচজন অরুণাচলে ভোটার আছে, তার জন্য বুথ ক্যাম্প করতে বাধ্য। আমি যদি 300, 400, 200 ভোটার বলি যে আমি ভোট দিতে যেতে পারবো না, আমাকে আগে ভোট দিতে দেয়নি, আমাকে বিশেষ একটা গোষ্ঠীর লোকেরা, মমতার শান্তির ছেলেরা আমাদেরকে আটকাবে, মারবে, একটা বুথে 400 450 বাড়ি থাকে, 400 450 সিআরপি থাকে নাকি? 6 জন 8 জন থাকে, ডবল বুথে 12 জন থাকে। তাদের দায়িত্ব কার? তাদের দায়িত্ব এন্ট্রি পয়েন্টে, বুথের এন্ট্রি পয়েন্টে। আর কিছু হলে কিউআরটি যায়। যেমন 2001 সালে ভেকুটিয়া অঞ্চলে নন্দীগ্রামে মনুচকে 125 জন Hindu ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। আমি কমপ্লেন করার পরে 2টোর সময় প্যারামিলিটারি ফোর্স তাদেরকে কর্ডন করে বাড়ি থেকে নিয়ে এসে ভোটদান করিয়ে আবার বাড়িতে পৌঁছে দিয়েছে। এগুলো স্পেশাল কেস, 2টো 5টা 10টা। আমরা এই অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমরা নিয়েছি 21 এবং 24-এর জেনারেল ইলেকশন থেকে, তার ভিত্তিতে আমরা দাবি করছি নিরাপত্তার স্বার্থে, ডেমোগ্রাফির স্বার্থে, 21-24-এর অভিজ্ঞতার স্বার্থে আপনাকে এই ব্যবস্থাগুলো নিতে হবে। আমাদের প্রত্যেকটা ভোটার যেন শান্তিতে উইথ নিরাপত্তা বাড়ি থেকে বেরিয়ে এসে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারে, এ দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে। সেই জন্যই আমরা বলেছি Hindu মুসলমান বুথের কথা।
কোন মাদ্রাসাতে 2026-এর নির্বাচনে বুথ করা যাবে না, Hindu ভোটাররা সুরক্ষিত নয়। যেসব জায়গায় মাদ্রাসায় বুথ আছে বদলে দিতে হবে। Dhulian, Samserganj, Mothabari দেখার পরে Hindu ভোটাররা Muslim বহুল এলাকায় অবস্থিত মাদ্রাসাগুলিতে ভোট দিতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছেন। বিধানসভা নির্বাচনে মাদ্রাসায় কোনো বুথ না করা নিয়ে বিস্ফোরক suvendu adhikari। বুধবার মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করতে যান রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হয়ে তিনি জানান, কোন মাদ্রাসাতে 2026-এর নির্বাচনে বুথ করা যাবে না। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla YouTube streaming এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।